Hello everyone, আমি অ্যাস্ট্রোলজার এবং বাস্তু কনসালটেন্ট তনুশ্রী। আজকে আমি ধনু রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার চব্বিশের মে মাসটি কেমন কাটতে চলেছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। এই মাসটি অনেকাংশেই অনুকূল হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। শনিদেব আপনার ষষ্ঠভাবে দৃষ্টি দিচ্ছে, গুরু বৃহস্পতি আপনার ষষ্ঠভাবেই অবস্থান করছে, যার কারণে স্বাস্থ্যে সামান্য উত্থান পতন হতে পারে। শনিদেবের দৃষ্টি থাকার ফলে আর্থিক বিষয়ে কিছু ব্যয়ের সম্ভাবনাও তৈরি করবে। তবে আপনার ব্যক্তিত্ব সৎ থাকবে, ভালো কাজে আপনি হাত দিতে পারবেন, যার কারণে আপনার সমাজে মান সম্মানও বৃদ্ধি পেতে দেখা যাবে। কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে এই মাসটা সামান্য উত্থান পতনে পূর্ণ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আপনি কিছু বিষয়ে চিন্তিত থাকতে দেখা যাবে এবং আপনি অনুভব করবেন যে আপনি যে কাজগুলো করছেন সেগুলো অনেকটা অপ্রয়োজনীয় কাজ, যেগুলো আপনার ভালো কাজে লাগছে না বা যে কাজগুলো করাটা আপনার জন্য উচিত নয়, সেই কাজগুলো আপনাকে অবশ্যই ভেবেচিন্তে বুঝে শুনে করতে হবে। যেটা আপনার জন্য উপযুক্ত কাজ সেই কাজগুলো করাই আপনার জন্য বাঞ্ছনীয় হবে। বিদেশ যাওয়ার সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে। কর্মরত ব্যক্তিদের অবশ্যই সতর্ক থাকতে হবে। কর্মক্ষেত্রে কিছু সমস্যা বা চ্যালেঞ্জের সম্মুখীন আপনাকে হতে পারে। আপনার সাহস এবং বীরত্ব অবশ্যই বৃদ্ধি পাবে, যার কারণে আপনি কঠোর পরিশ্রমের সাথে প্রত্যেকটি কাজ করতে আপনি পছন্দ করবেন এবং আপনার কর্তৃপক্ষ বা এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আপনি মন জয় করতে সক্ষম হবেন। কর্মক্ষেত্রে আপনার প্রশংসা বৃদ্ধি পেতে দেখা যাবে এবং যারা নতুন জবের জন্য চেষ্টা করছেন তাদেরও কিন্তু এই মাসে ভালো জব পাওয়ার একটা সম্ভাবনা বা নতুন ইনক্রিমেন্ট নিয়েও কিন্তু জব পাওয়ার সম্ভাবনা এখানে তৈরি হয়েছে। আপনার কাজের জায়গাতে আপনার অবশ্যই মান সম্মান পদ প্রতিষ্ঠা বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে এবং যে সমস্ত মানুষরা বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন অবশ্যই আপনাকে কিছুটা প্রথমের দিকে চ্যালেঞ্জের সম্মুখীন হতে দেখা যাচ্ছে, কিন্তু এই চ্যালেঞ্জের সম্মুখীন হওয়ার সত্ত্বেও কিন্তু আপনাকে এগিয়ে যাওয়ার আপনি অনেক সুযোগ পাবেন এবং আপনার ব্যবসায় আপনি খুবই ভালো রকম উন্নতি করতে সক্ষম হবেন। ভালো সাফল্য পাওয়ারও সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে। ব্যবসায় অগ্রগতি তো হবেই এবং আপনার পরিবারের লক্ষ্যে আপনাকে বিজনেসে হস্তক্ষেপ করতে কিন্তু দেখা যাচ্ছে, যার কারণে কিছু সমস্যা আপনাকে সম্মুখীন হতেও দেখা যেতে পারে। তো এই সমস্যার সম্মুখীন হতে অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার পরিবারের সদস্য বা আপনার বন্ধু বান্ধব যারা আপনার বিজনেসে হস্তক্ষেপ করতে চাইছে, তো তারা আপনার ভালো চাইছে কি তারা আপনার ক্ষতি করতে চাইছে, সেই দিকে কিন্তু আপনাকে একটু বিশেষভাবে খেয়াল রাখতে হবে। বিজনেসে শত্রুতা বাড়ার একটা সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে। আপনার আর্থিক অবস্থার দিকে যদি তাকাই তাহলে এই মাসটা অনুকূল হবে। আপনার একাধিক মাধ্যম থেকে আপনার কাছে অর্থ আসার সম্ভাবনা থাকবে। আপনার বিজনেসে অনেক বেশি সেলস বাড়তে দেখা যাচ্ছে, আপনার গ্রাহক অনেক বেশি বাড়বে। আপনি কোথাও কোনো প্রজেক্ট পেতে পারেন, কোনো অর্ডার আপনি অবশ্যই এই মাসে পেতে পারেন। সরকারের তরফ থেকে আপনার বিজনেসে কোনো রকম সুযোগ সুবিধা আপনারা পেতে পারেন। তবে চতুর্থ ঘরে রাহু মঙ্গলের অঙ্গারক দোষের কারণে আপনার কোনো ধরনের সম্পত্তি ক্রয় বিক্রয় করাটা আপনাকে একটু এড়িয়ে চলতে হবে এই মাসে। আপনারা কোনো রকমভাবে যদি কোনো জমি কিনতে চাইছেন বা কোনো রকম ঘর বাড়ি বা কোনো প্রপার্টি কিনতে চাইছেন, তো এই মাসটাকে আপনারা একটু এড়িয়ে চলবেন।
কারণ রাহু আর মঙ্গলের অঙ্গারক দোষ আপনাকে কোনো রকমভাবে লস করিয়ে দিতে পারে, কোনো রকমভাবে প্রপার্টি কেনা বেচার ব্যাপারে। আর আপনার যদি প্রেম সম্পর্কের দিকে তাকাই তাহলে মাসের শুরুটা অবশ্যই ভালো যাবে। রোমান্সের প্রচুর সুযোগ পাবেন আপনার পার্টনারের সঙ্গে, একে অপরের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। প্রেম জীবনে রোমান্টিজম বাড়তে দেখা যাচ্ছে, তবে একে অপরের মধ্যে ইগোর একটা ক্ল্যাশ আপনাদের আসতে পারে। সামান্য কোনো বিষয়ে আপনাদের কথা কাটাকাটি বা দ্বন্দ্ব লেগে যাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। একে অপরের মধ্যে ইগো স্যাটিসফ্যাকশন করার একটা সম্ভাবনা এখানে তৈরি হয়েছে। আর এই মাসটা বিবাহিত জীবনযাপনকারীদের জন্য অবশ্যই অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে। পারিবারিক হস্তক্ষেপ কিছু সময়ের জন্য আপনার সম্পর্ককে সমস্যায় ফেলতে পারে। পারিবারিক জীবনে অশান্তির পরিবেশ আপনাকে কিছু সময়ের জন্য বিরক্ত করতে পারে, তবে আপনি আপনার পার্টনারের সঙ্গে খুবই একটা ভালো সময় অতিবাহিত করতে দেখা যাচ্ছে। দুজনের কোথাও ভ্রমণের পরিকল্পনা আপনারা করতে পারেন, একে অপরকে ভালো সময় কাটাতে এখানে দেখা যাচ্ছে। এবং আপনার ভাই বোনেরা আপনাকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করবে। বাবা মা বাবা মায়ের আপনারা সাপোর্ট পেতে চলেছেন বিভিন্ন দিক থেকে। পারিবারিক দিক থেকে এই মাসটা কিছুটা দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে, কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, তবে ভাই বোন বা পারিবারিক দিক থেকে বিভিন্ন লোকের সহযোগিতা আপনারা পাবেন এই মাসে। তবে আপনার মায়ের স্বাস্থ্যগত একটা সমস্যা আপনাকে বিরক্ত করতে পারে। রাহু মঙ্গল অঙ্গারক দোষের কারণে আপনার মায়ের শরীর স্বাস্থ্যের কিন্তু উত্থান পতন এখানে দেখা যাচ্ছে। আর ছাত্রছাত্রীদের কথা বলতে গেলে মাসের শুরুটা অবশ্যই স্টুডেন্টদের জন্য অনুকূল হতে চলেছে। লেখাপড়ার ওপর আপনার দখল আরও বেশি মজবুত হবে, আপনার একাগ্রতা অনেকাংশেই বাড়বে। পড়াশোনাতে আপনার আকাঙ্ক্ষিত ফলাফল পাওয়ার ফলে আপনাদের মনে অনেক বেশি আনন্দের অনুভূতি দেখা যাচ্ছে। বিভিন্ন রকম কম্পিটিটিভ এক্সাম বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাদেরকে ভালো নাম্বার নিয়ে উত্তীর্ণ হতে দেখা যাচ্ছে, বা কোনো ভালো স্কুল কলেজে ভালো জায়গায় অ্যাডমিশন পেতেও আপনাদেরকে দেখা যাচ্ছে। আপনাদের একাগ্রতা অবশ্যই বাড়বে। আর শরীর স্বাস্থ্যের দিক থেকে এই মাসটা কিছুটা দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাকে অবশ্যই স্বাস্থ্য সমস্যাগুলি উপেক্ষা করলে চলবে না। আপনি একটি ভালো অবশ্যই দৈনন্দিন রুটিন মেনটেন করে চলবেন। সকালে হাঁটা বা কিছু ব্যায়াম, যোগ ব্যায়াম এগুলো করবেন, খাবার দাবার মেনটেন করে চলবেন। এই আপনার দৈনন্দিন রুটিন পরিকল্পনা করে চলেন এবং সেই অনুযায়ী যদি জীবনযাপন করেন তবে সব কিছু সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আর জ্যোতিষী উপায় যেটা করতে হবে, যেহেতু এই রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি, তো সর্বাধিক লাভকারী এবং শ্রেষ্ঠ উপায় যেটা হচ্ছে প্রত্যহ বিষ্ণু সহস্রনাম পাঠ করা। এই পাঠ শুধুমাত্র বৃহস্পতি গ্রহের জন্য নয়, সমস্ত নবগ্রহের জন্যই এই পাঠ বিশেষ করে লাভকারী। এছাড়া আপনারা প্রত্যেক বৃহস্পতিবার দিন করে কলা গাছের পুজো করতে পারেন। কলা গাছে হলুদ এবং গুড় দিয়ে আপনারা কলা গাছে নিবেদন করতে পারেন, এতে সমস্ত বাধা দূরীভূত হয়। এছাড়া বৃহস্পতিবার দিন করে আপনারা গরিব বাচ্চাদেরকে বা মন্দিরে ছোলার ডাল বা গুড় বা কোনো রকম হলুদ মিষ্টি আপনারা মন্দিরে দান করতে পারেন বা গরিব বাচ্চাদেরকেও আপনারা এগুলো দান করতে পারেন। আর বৃহস্পতিবার দিন করে অবশ্যই যদি আপনার বাড়ির কাছাকাছি কোনো গোশালা থাকে বা গোমাতাকে দেখতে পান, গোমাতাকে আপনারা কলা খাওয়ানোর চেষ্টা করবেন এবং প্রত্যেক বৃহস্পতিবার দিন করে আপনারা স্নানের জলে একটু হলুদ মিশিয়ে স্নান করতে পারেন। এতে বৃহস্পতি গ্রহ খুবই শক্তিশালী হয় এবং বৃহস্পতির অশুভ প্রভাব কেটে যায়। এছাড়া আপনার ভাগ্য নির্ধারিত হয় আপনার নিজস্ব জন্মকুষ্ঠী বা জন্মছকে সমস্ত গ্রহের অবস্থানের ওপর। আপনার নিজস্ব জন্মকুষ্ঠিতে যদি সমস্ত গ্রহের অবস্থান ঠিক না থাকে বা কোনো খারাপ গ্রহের দশা অন্তর্দশা চলতে থাকে বা আপনার বাস্তুতেও যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে, তাহলে আপনারা ভালো কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করতে পারেন। তো ভিডিওটি আজকে আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনকে অল প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। নমস্কার।